চাকরির পরীক্ষার গণিতের প্রস্তুতির জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ফলো করে সাথেই থাকুন। ভিডিওটি শুরু করা যাক। একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 40 সেন্টিমিটার এবং 60 সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? তাহলে এখানে চারটে অপশন দেওয়া ছিল। এখন আমরা অঙ্কটি সমাধান করব। তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। এখানে 40 সেন্টিমিটার এবং 60 সেন্টিমিটার, 40 এবং 60 গুণ করলে 2400, আর এই দুই নিচে 2400 দুইতে ভাগ করলে 1200 বর্গ সেন্টিমিটার। আর অ্যান্সার খ নাম্বারটা। ধন্যবাদ সবাইকে।